এখন বিষয় হলো কি ভাই, এখানে আপনার উপর আক্রমণ করে নাই, আপনারা ক্ষতিগ্রস্ত করে নাই, আমরা সবাই মুসলমান, ঠিক আছে?
না, আমার কথা না, কিন্তু কালেমার পতাকা যেভাবে তারা নিচ্ছে,
আমরা ফিলিস্তিনের মুসলমানদের ভাইদেরকে আমরা সাপোর্ট করি, আপনি যেমন সাপোর্ট করেন আমি সাপোর্ট করি, আরো পাঁচজন ভাই সবাই সাপোর্ট করে, যে প্রশাসন আছে সেও সাপোর্ট করে।
মনে হচ্ছে যে আমরা জি হ্যাঁ
কিন্তু তারা বলছে যে ভাই এখানে কোনো দলের না, কালেমা সবার, কালেমা সবার, আপনার আমার সবার না। কিন্তু এখানে ফিলিস্তিনের পক্ষে আপনি কথা বলতে আছেন, ফিলিস্তিনকে শুধু সাপোর্ট করেন।
জি অবশ্যই।
এখন কালেমা যদি কালো একটা, ওটা আন্তর্জাতিক মিডিয়া যদি ওটা লেখা থাকে, ওটা আইএস হিসাবে ওটা চিহ্নিত করে ওরা।
ওনারা তো বলতে পারছে আসার আগে যে ভাই আপনারা সবুজের ভিতরে কালেমা লেখা থাকবো, বাংলাদেশের ভিতরে লেখা থাকবে, এগুলো নিয়ে আসেন, বলা হয় নাই।
আপনি নিয়ে আসেন নাই তো
আন্তর্জাতিক মিডিয়াতে তো আপনাকে এটা তো বলতে দিবে না, এটা তো আপনার বুঝতে হবে, এটা তো আপনার বুঝতে হবে।
তো আন্তর্জাতিক মিডিয়া কেন শুনবো? ইসলাম সমর্থন আমরা বিশ্বাসী না, আমরা কেন শুনবো এগুলা?
ভাই, দেশ চালাতে হলে এভাবে অনেক কিছু প্রয়োজন আছে
আল জাজিরা, আল জাজিরার কথা বিশ্বাস করেন? আল জাজিরার কথা বিশ্বাস করেন আপনি? আল জাজিরার কথা বিশ্বাস করেন কিনা?
হ্যাঁ করি।
করেন। যদি আপনি যদি আল জাজিরার কথা বিশ্বাস করে থাকেন তাহলে যে ফিলিস্তিনের মানুষগুলো মারছে, যদি মারছে তাহলে এটা এই কারণে আপনি বিশ্বাস করেন। এখন যদি আল জাজিরা এটা রিপোর্ট করে যে আপনি কালেমার পতাকার কারণে যদি আমার ভাইদেরকে ফিলিস্তিনে যদি আবারও হত্যা করে, তাহলে কি এটা আপনি মেনে নেবেন? মেনে নেবেন কিনা ওটা বলেন, মেনে নেবেন কিনা ওটা বলেন।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আজকে আমরা এই কালেমার আমরা কালেমার পতাকা রাজপথে নামার আচ্ছা বলতেছি না, আমি মেনে নেবো না।
আমাকে এই প্রশ্নের উত্তর দেন, আমার প্রশ্নের উত্তরটা দেন, আপনি মেনে নেবেন কিনা? মেনে নেবেন কিনা?
কালেমার পতাকা নিয়ে রাজপথে নামার কারণে যদি আমাদের ভাইদের উপরে আক্রমণ করে, ইসরায়েল যদি আক্রমণ করে ফিলিস্তিনের উপরে,
আপনি মেনে নেবেন কিনা কালেমার পতাকার টপিকটা?
ভাই।
গত পঁচাত্তর বছর ধরে গত পঁচাত্তর বছর ধরে ইসরায়েলের উপরে যে বর্বরতা হত্যাযজ্ঞ চালানো হয়েছিল, গত পঁচাত্তর বছর ধরে যে বর্বরতা হত্যাকাণ্ড চালানো ছিল, আপনি তখন কোথায় ছিলেন?
কালারের আপনি সবুজটা পড়েন। হ্যাঁ, আমার বয়স পঁচিশ, আমার বয়স উনিশ বছর, আমার বয়স পঁচাত্তর বছর না যে আমি পঁচাত্তর বছর ধরে আমি পঁচাত্তর
তখন এই আল জাজিরার সাংবাদিক কোথায় ছিল? না তো পঁচাত্তর বছর ধরে তো এই
ভাই তর্ক না করি, আমরা তর্ক না করি, বুঝছেন?
বছর ধরে যে আমার বয়স পঁচাত্তর বছর না, আমার বয়স হচ্ছে উনিশ বছর, আমি কিভাবে করব?
আমরা তর্ক আমরা ভাই আমরা তর্ক না করি, ঠিক আছে?
এই সুশীল সমাজ কোনোদিনই কালেমারকে ভালোবাসে না। সুশীল সমাজ শুধুমাত্র চায় না যে কালেমার পতাকা উত্তোলন হোক বা উঠতে উঠুক, এটা
সুশীল সমাজ ভাই, ভাই
এটা সবাই চায়, এটা সবাই চায়, এটা সবাই চায়,
চায় না।
তর্ক না করি ভাই, তর্ক
ঠিক আছে ভাই।
রাজনীতি এত সোজা না ভাই, রাজনীতি
আমরা রাজনীতি করার জন্য আসিনি
ভাই সমাধান আছে, তর্ক না, তাহলে তর্ক না, ঠিক আছে, ঠিক আছে ভাই,
এই জন্যই তো এখনো, এই জন্য তো মুসলিম বিশ্ব সবচেয়ে নিম্ন।
ঠিক আছে ভাই, ভাই ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই।
ইসলাম শাব্দিক অর্থ কি ভাইয়া? ইসলাম শাব্দিক অর্থ কি? শান্তি, শান্তি। এটা কোথায় পাইছেন আপনি? আমরা পড়াশোনা করছি ভাই ইসলাম সম্পর্কে।
এখন এখানে কালেমার পতাকা রেখে দিচ্ছে, এটা কারণ কি?
মূলত কারণ হলো যে একটা সংগঠন ছিল, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন জোরালো একটা সংগঠন ছিল হিজবুত তৌহিদ নামে, জানেন কি?
আচ্ছা, হ্যাঁ,
ওই সংগঠনটা সাদা একটা পতাকার উপরে কালেমা লেখা ইসলামে,
না আপনি কোন সংগঠনের জন্য তো কালেমার পতাকাকে চিহ্ন করতে পারেন না।
আমি একটু বলি, না না না, কালেমা তো সবার জন্য, এটা কারোর জন্য কমতি নাই, কিন্তু ওরা এভাবে ওইটা পতাকাটা ওরা ব্যবহার করতে, এজন্য ওই পতাকাটা ব্যবহার করে, ওই পতাকাটা ওরা ব্যবহার করতে, সাদার উপরে কালো কালেমা লেখা, এই পতাকাটা ওরা ব্যবহার করতে।
হ্যাঁ বলেন। আচ্ছা, না কালেমার পতাকা শুধু ওরাই তো ব্যবহার করে নাই, না সাদা পতাকা যেগুলো ছিল এগুলো রেখে দিচ্ছে, শুধু কালো পতাকা না। এখন কালেমা খচিত যেগুলো পতাকা আছে সারা বিশ্বে, এটা তো মুসলমানদের প্রতীক।
সাদা এবং কালো উভয়টা রেখে দিচ্ছে। এটা এটা আসলে একজন মুসলমান হিসেবে এটা অনেক বড়
জি জি,
হ্যাঁ, তো এটা এখানে রেখে দিচ্ছে কেন?
একটা কষ্টের বিষয়।
একটা মুসলমানদের সংগঠন।
যার জন্য যার জন্য আপনি প্রতিবাদ করতে আসছেন সেটার পতাকা নিয়ে সেটা তো কেউ রাখে না, ফিলিস্তিনের পতাকা কেউ রাখছে?
হ্যাঁ না, ফিলিস্তিনের পতাকা তো ভাই, ফিলিস্তিনের সরকারও ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতেছে না।
ফিলিস্তিনের এই যে পতাকাটা আছে, এই এই সরকারও ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতেছে না।
আপনি আপনি ফিলিস্তিনকে আপনি ফিলিস্তিনকে ভালোবাসেন, ফিলিস্তিনের পতাকা আপনি ধারণ করেন, আপনি আপনি ফিলিস্তিন আপনি ফিলিস্তিন ফিলিস্তিনকে ভালো,
হ্যাঁ, ফিলিস্তিনের পতাকা ভাই কেমনে ধারণ করবো বলেন? ফিলিস্তিনের পতাকা না, আমরা মুসলিম হিসাবে ফিলিস্তিন তো আমার দেশ না, আমি কেন ফিলিস্তিনকে ভালোবাসবো? আমি ভালোবাসি এক এক একটা কারণে, সেটা হলো ফিলিস্তিন মুসলমানের দেশ, তাওহীদের ভিত্তিতে আমরা ভাই, আল্লাহ রাসূল বলে গেছেন এটা, ঠিক না?
আল মুসলিম আখুল মুসলিম,
সমস্ত দুনিয়ার মুসলমান একটা দেহের মতো, তো আমরা তো মুসলিমের ভিত্তিতে তাদেরকে ভালোবাসি।
কালেমার
তো এই পতাকাকে তো আমি ভালোবাসি না, আমি ওই দেশের মুসলিমকে ভালোবাসি। এটা কালেমার ভিত্তিতে।
ওই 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 দেশ না না ওই দেশের ওই দেশের পতাকা এটা, এটা ওই দেশের পতাকা, এজন্য তাদেরকে না পাওয়ার কারণে ওই দেশের পতাকা হাতে নিলে আপনি ফিলিস্তিনের পক্ষে আছেন, এটা দেখাবার জন্য এই পতাকাটা নেওয়া হয়।
ওই কালেমার পতাকা কেন রেখে দিচ্ছে এখানে? ওই দেশের পতাকা এটা ঠিক আছে, কিন্তু পক্ষে আছে, আচ্ছা এটা তো আছে, তো কালেমার পতাকা রেখে দিচ্ছে কেন? শুধু কালেমার পতাকাকে হেজবুত তাওহীদ তো কলঙ্কিত করে নাই, তার মাধ্যমে তো আমি কালেমার পতাকা বাদ দিয়ে দিতে পারবো না।
কালেমার পতাকা না না কালেমার পতাকা বাদ দিবেন না, কালেমার পতাকা আপনি নেন, কিন্তু একটা সংগঠনের সাথে জড়িত যেটা আছে, না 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 যেটা
বাদ তো দিচ্ছে এখানে, এখানে তো বাদ দিয়ে দিচ্ছে কালেমার পতাকা। কালেমার পতাকার জন্য আমরা সবাই একত্রিত সবাই একত্রিত হয়েছে,
সেটাই
না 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 না
কালেমার পতাকা রেখে দিচ্ছে
ভিত্তিতে কিন্তু আমরা আজকে একত্রিত হয়েছি।
না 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 এটা বিতর্কিত সৃষ্টি করবেন না।
না।
এক না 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 একটা সংগঠনের সাথে যেহেতু আগে জড়িত ছিল, এখন ওই ওই কালেমার ওই পতাকাটা লাগাইয়া অনেক জায়গা বিভিন্ন রকমের আগে হামলা করছে, এরকম ঘটনা ঘটছে অনেকবার, এজন্য ওইটা আপাতত কি সেফটির জন্য তারা রেখে দিচ্ছে, না বাদ দেয় না তো।
বিতর্কিত তো আমরা সৃষ্টি করতেছি না, বিতর্কিত তাদের উপর থেকে নির্দেশ আছে। হ্যাঁ ঘটছে, ঠিক আছে। হ্যাঁ, আপনি কালেমার পতাকা এই কারণে বাদ দিয়ে দিচ্ছেন? বাদ তো দিয়েই দিচ্ছে, কালেমার পতাকা উপরে ছিল, টেনে নামায় ফেলছে, টেনে নামায় ফেলতেছে কালেমার পতাকা।
এ না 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 আরো আরো না না আরো কালেমার পতাকা অনেক আছে।
হ্যাঁ, গেট থেকে রেখে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এমন হচ্ছে, এমন হচ্ছে। এই যে শেষ, এই যে এভিডেন্স এখানে আছে তো, এখানে
প্রত্যেককে জিজ্ঞেস করেন, সবাইকে জিজ্ঞেস করেন, সবাই গেট থেকে রেখে দিচ্ছে।
সেনাবাহিনী ওরা সেনাবাহিনী রেখে দিতেছে।
সেনাবাহিনীটা আলাদা কথা, এটা ব্যাপার, কিন্তু আমাদের লোক যারা, তারা রেখে দিচ্ছে, বলে এই পতাকা নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন না।
আমাদের কথা হচ্ছে এটাই যে আমরা মুসলিম যারা, আমরা আমরা আজকে একত্রিত হয়েছি কালেমার ভিত্তিতে, তাই না?
কালেমার কারণে আমরা একত্রিত হয়েছি।
হ্যাঁ,
তো যেটার ভিত্তিতে আমরা একত্রিত হচ্ছি, এটাকে টেনে
কেন?
কালেমার লেখা কালো হোক সাদা হোক সমস্যাটা কি?
হেসে নামায় দেওয়া হচ্ছে।
কোনো সমস্যা নাই তো, কালেমার পতাকা কিভাবে রেখে দিতে পারে?
তো এটা তো আমরা আমরা কেমন লাগছে এটা আমাদের কাছে? আমরা ফিলিস্তিনের পতাকার
আমি
এটা তো কোনো কথা না।
ভিত্তিতে একত্রিত হচ্ছি না,
এইখানে শুনেন, আজকে যে সংগঠন,
আমি আপনাকে আমি আপনাকে যেটা বলছি, ঠিক আছে, আমি যেটা জানি সেটা আমি বলছি,
আজকে হ্যাঁ এখানে এখানে টানানো ছিল, এটাও রেখে দিচ্ছে, টান দিয়ে ছিঁড়ে ফেলছে।
মানে আমার নিয়ে যাচ্ছিল, আমি নিয়ে যাচ্ছিল, আমি জোর করে রেখে দিই, আমারটা আমি নিয়ে নিছি, আমি তাতে
আজকে
না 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 আমি যেটা জানি সেটা আমি
এটা আমাদের
বাংলাদেশের
আপনাদেরকে বলছি।
কষ্ট, এটা আমাদের কষ্ট।
সমস্ত ঘরানার আলেম আজকে আসছে এখানে, ঠিক না?
হ্যাঁ,
আমরা পড়ালেখা কনসেপ্ট করিনি যে করা যাবে না।
শুধু নির্দিষ্ট কোনো দল না, সমস্ত ঘরানার আলেম আসছে, সমস্ত দলের সবাই আসছে, এটা নির্বিশেষে।
আসলে আপনার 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 এই জবাব, আপনার এই কথার জবাবদারিগুলো আপনি আমার কাছে আপনি আমার কাছে এটা বলতে পারেন, কিন্তু এর জবাব দিবে কে যে এটা নিষিদ্ধ করছে বা যেটা নামাচ্ছে সে?
কিন্তু কালেমার পতাকার, কালেমার ভিত্তিতে আমরা একত্রিত, কালেমার ভিত্তিতে তাওহীদের। আমি আপনার কাছে বলতেছি, এটা জবাব কে দিবে? হ্যাঁ, নিষিদ্ধ করছে আজকে, আজকে এটা
আমি জবাব দেওয়ার মতো না,
না না না,
যারা আহ্বায়ক আছে
আমি এটা প্রচার করতে পারি,
আপনাকে আপনাদের যেটা মিডিয়া, আপনাদের যেটা মিডিয়া, মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের বড়দের কাছে এটা প্রশ্ন রাখলাম আমরা।
না, আজকের যারা আছে এই মার্চ, এই মার্চ যারা ডাকছে তাদের কাছে আমরা এটা বলতেছি, তাদের কাছে বলতেছি এটা,
আপনার জিনিস আমরা কিন্তু দেখি, আমি
ঠিক আছে।
আপনার কাছে না।
আচ্ছা দেখেন, ইনশাল্লাহ আমি সামনে তাদের কাছেও প্রশ্ন করব,
জি
দোয়া করবেন
দেখি
হ্যাঁ, আপনি
জি, এটা এটা আপনার মাধ্যমে
তারা কি উত্তরটা দেয়, তাদের
আপনি এই মেসেজটা
আমাদের প্রশ্ন রইল।
অ্যান্সারটাও আমি একসাথে তুলে ধরবো আপনাদের সাথে।
এই মেসেজটা পৌঁছায় দিবেন, এটা শুধু আমার না, এটা সবার এখানে।
জি, আমি
আপামর জনতা, মুসলিম তাওহীদি জনতা সবারই একই দাবি এটা।
আমি এখন যাচ্ছি,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আমি আপনাদের একত্রিত হয়ে সবার ভিডিওটা আমি শুট করবো, একসাথে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখি কালো কালিমা লেখা যে সাদার উপরে কালিমা লেখা যে পতাকাটা আছে, আসলে মূলত সেটা কেন এই গেটে রেখে দেওয়া হয়, আমরা এক স্বেচ্ছাসেবক বাড়ির কাছ থেকে তার সত্যটা একটু জানি।
ইনশাআল্লাহ।
আমাদেরকে একটু বলবেন যে কালো কালিমা লেখা যেটা সাদা একটা সাদার উপরে, আসলে মূলত এটা রেখে দেওয়া হয় কেন গেটে?
অলরেডি কিছুদিনের মধ্যে আমরা দেখছি যে ডক্টর ইউনূস সরকারের প্রতি দোষারোপ করা হয়েছে যে বাংলাদেশে খেলাফত চাওয়া হচ্ছে, যার মাধ্যমে জঙ্গি উত্থান হচ্ছে, আর যেটা ডক্টর ইউনূসের আমলে জঙ্গিদের খুব একটা সুযোগ বেড়ে গেছে এবং এটা শুধুমাত্র সাদা কালো রিলেটেড বেশি। এই কারণে আপনি যদি অন্য কোনো কালার নেন আজকে, সবুজ, সাদা বা অন্য, তাহলে কোনো সমস্যা নেই। যা সাদার উপর কালো, এটা নিয়ে হচ্ছে ইন্টারন্যাশনাল মিডিয়াতে সেন্সিটিভিটিটা বেশি। এই কারণে আজকের সমাবেশে শুধু
দেশের উপর একটা চাপ সৃষ্টি হতে পারে, এই কারণে
আমাদের এই স্থিতিশীল সরকারের প্রতি অত্যন্ত চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা এখান থেকে হতে পারে,
যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, এজন্য। যাক, ধন্যবাদ আপনাকে বুঝিয়ে বলা। জি, কোথা থেকে আসছেন?
আসছি উত্তরা থেকে, ঢাকা উত্তরা থেকে এসেছি।
ঢাকা উত্তরা। কেন আসছেন?
এসেছি আমার মানবতার মানবতার সবচেয়ে নিকৃষ্ট উদাহরণ যে ইসরায়েল আমাদের সামনে উপস্থাপন করেছে, আমরা সেই নিকৃষ্ট ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ মার্চ ফর গাজার সোহরাওয়ার্দী উদ্যানে এসেছি।
হ্যাঁ, আমরা জিগান।
আমাদের ভাইদের রক্তের যেই কষ্ট, এই কষ্টের বিপরীতে আমরা আমাদের যেটা সহানুভূতি, এটা প্রকাশ করার জন্য এসেছি।
সেই কষ্টটা শেয়ার করার জন্য আসছেন যে আমরাও তাদের সাথে একত্রিত হয়ে আমরা প্রয়োজনে যুদ্ধের জন্য অংশগ্রহণ করতে পারি, যদি আমাদের সুযোগ হয় আমরা যাবো ইনশাআল্লাহ।
আমরা তাদের সাথে একত্রিত হয়ে জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এটাই। জি, আপনি কোথা থেকে আসছেন?
আমি ভাই ঢাকা থেকে আসছি, খিলক্ষেত, খিলক্ষেত থেকে।
ঢাকা কোন জায়গা? খিলক্ষেত থেকে। জি,
এখন এখানে সবচেয়ে দুঃখের ব্যাপার হলো আমরা গেট গেটে ঢোকার সময় প্রত্যেকটা কালেমার পতাকা রেখে দিচ্ছে। হ্যাঁ, শুধু ফিলিস্তিনের পতাকা আর বাংলাদেশের পতাকা নিয়ে ঢুকতে দিচ্ছে। কালেমা কালেমার যতগুলো পতাকা ছিল সবগুলো একটা একটা করে টেনে রেখে দিচ্ছে।
এটার কারণ কিনা জানতে চাইবেন?
এখন কারণ কি? হ্যাঁ হ্যাঁ, এটার কারণ হইলো ওনার, আচ্ছা আমি বলি, ওনাদের কাছে আমরা জিজ্ঞেস করলাম যে এটার কারণ কি, ওনারা বলতেছে উপর থেকে নিষেধ আছে।
এটার আমি ব্যাখ্যা দিচ্ছি আপনাকে।
এখন আমরা যারা সমস্ত মুসলমান একত্রিত হয়েছি, এরা সবাই কালেমার ভিত্তিতে, তাওহীদের ভিত্তিতে একত্রিত হয়েছি।
আপনার নাম কি ভাই?
ইয়াসিন, নোয়াখালী লক্ষ্মীপুর।
কোত্থেকে এসেছেন? নোয়াখালী লক্ষ্মীপুর।
জি।
জি, আপনি একটু এদিকে আসেন। কোত্থেকে আসছেন আপনি?
বাড্ডা থেকে,
বাড্ডা, ঢাকা বাড্ডা রামপুরা।
ঢাকা বাড্ডা রামপুর। জি জি।
জি, আপনারা সেখান থেকে আসছেন? জি, আপনারা নোয়াখালী থেকে আসছেন। আচ্ছা, আমরা একটু জানি যে কে কোত্থেকে আসছে আর কি। দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ এখানে অবস্থান করতেছে। সালামু আলাইকুম, কোত্থেকে আসছেন মুরব্বী?
সালাম আলাইকুম। জি, সিলেট খানাইঘাট থেকে, দক্ষিণ থেকে।
সিলেট।
জি,
রওনা দিচ্ছেন কখন?
রওনা দিয়ে গত রাত্রে।
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আলহামদুলিল্লাহ।